এভরিওয়ান, আমি রুকসার চলে এসেছি একটি নতুন মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে ভাবছিলাম যে কী খাবো, দোকানে এসে দেখলাম রুটি রয়েছে আর বাড়িতে বাটারও রয়েছে। আমি আগে থেকে বাটারটা ফ্রিজ থেকে বাইরে বার করে রেখে দিয়েছি, যেহেতু ওটা একটু শক্ত হয়েই থাকবে ফ্রিজে রয়েছে মনে, তাই নরম করার জন্য বাইরে রেখে দিয়েছিলাম। আর এই ভেজে রুটি ভেজে তার উপরে বাটারটা দিলে আমার ভালো লাগে না, ওই কাঁচাই ভালো। আজকে কেন জানি ব্রেডটা ভীষণই কালো কালো মনে হচ্ছে। আর অনেকে হয়তো ভাববে কে ব্রেড বাটার এমন খায়, সব কাঁচা কাঁচা। আমি খাই, আমি কোনোটা ভাজি না। আমি রুটিটা ভাজলে হয়তো বাটারটা গলে যাবে, কিন্তু আমার ওটা ভালো লাগে না, একটু এক্সট্রাই বাটার চাই। এই দেখো, সেদিনকে আমি মেলায় গিয়েছিলাম, মেলা নয় একটা ছোটোখাটো খেলা হচ্ছিলো এখানে, সেখানে এই দুলগুলো নিয়েছি। আবার ভেবো না যে এগুলো সবই আমার, ওর ভেতর একটা পিচ্চিটা আমার, বাকি আমার বন্ধুদের। আরও বন্ধুগুলো সব যে যারটা নিয়ে চলে গিয়েছে। এখানে আমার ভাই চিয়া সিডগুলো খাচ্ছিলো, আমি বললাম আমাকে হাতে দিয়ে একটু ওদের সাথে মারামারি করি, কারণ ভীষণই ভালো লাগে ওটা আমার। আর তোমাদেরকে দেখালাম না, দেখালে হয়তো আমাকে পাগল ভাববে। আর তারপর আমি দুপুরবেলা ভাত খেয়ে সাথে সাথে একটা আইসক্রিম নিয়ে বসে পড়ছি, কারণ অনেক দিন থেকে ফ্রিজে আইসক্রিমটা ছিল, গলে যাচ্ছে, খারাপও হয়ে যাচ্ছে। আর আমি আইসক্রিম খেতে ভীষণই ভালো লাগে, সে বরফে চাপা দিয়ে রাখলেও আমাকে যদি অপশান দেওয়া হয় আইসক্রিম খাবি, আমি কোনো দিনই না বলবো না। শরীর খারাপ হলে হয়তো একটু কষ্টের জন্য না বলতে পারি, বাট আর নয়। তারপরে আমার আব্বা হালখাতা করে মিষ্টি এনেছিল, তাই আমি মিষ্টি দুটো নিয়ে নিলাম খাওয়ার জন্য। কিন্তু দুটো নিয়েছি, একটার অর্ধেকই খেতে পেরেছি, এইটুকুই আমি খেতে পারি গো। খাবো খাবো বলে সারাদিন হাঁপনি। তারপরে সন্ধ্যাবেলা আমার ভাইকে বললাম একটা সিঙ্গারা আন, আমার ভীষণই খেতে ইচ্ছা হচ্ছে। সিঙ্গারা খেয়ে আমার কিছু হলো না, আবার চলে গেলাম ফুচকা খেতে, কারণ আমার ফুচকা ভীষণই ফেভারেট। এখন যে জল দিয়ে ফুচকার থেকে আমার বেশি সস দিয়ে ফুচকাটা বেশি পছন্দ হয়ে গেছে। যেমন দই ফুচকা, পাপড়ি চাট, লাস্টের যে সস ফুচকাটা দেয় আমি ভীষণই প্রিয়। আমি তো কখনো কখনো ফুচকা দোকানে গিয়ে বলি, কাকু আমাকে টক দিও না, আমাকে শুধু সস দাও। যাই হোক, আমি আবার সন্ধ্যাবেলা এসে মানে ফুচকা টুচকা খেয়ে এসে আমি পড়তে বসলাম, কারণ আমার সামনে রয়েছে এক্সাম, তাই আমাকে পড়তে হবে। তাই আমি এখানে মুখস্থ করে আমার সূত্রগুলো না দেখে লেখা শুরু করে দিলাম। এই যদি আমার সামনে এক্সাম থাকে, তার আগেগুলো আমি পাগল হয়ে যাই আগের সময়গুলোতে, যেন কখন আমার এক্সামটা হয়ে যাবে আর আমি হাঁপ ছেড়ে বাঁচবো, আমি শান্তিতে ঘুমাবো। তোমাদের কার কার সাথে এমন হয় কমেন্ট করে জানিও। প্রথমে পড়তে বসেছিলাম, কিন্তু পেটে খিদে রেখে পড়া হয় নাকি? আমাদের স্যারও বলতো, তখন মনে হবে খাতা বই সব চিবিয়ে চিবিয়ে খেয়ে নি, আগে খেয়ে নিবি তারপরে পড়তে বসবি। তাই স্যার বলেছে, স্যারের কথা কি আর ছাত্র ফেলতে পারে? যাই হোক, আমি যখন ভয়েসটা দিচ্ছি ততক্ষণে আমার এক্সাম কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে আমি ভয়েস দিচ্ছি। ভাবতে পারছো আমি কতটাই লেজি? এটা আমি কিসের জন্য পড়াশোনা করছি তোমরা কি কেউ বলতে পারবে? যদি গেস করতে পারো, পারলে পারবে, আমার তো কিছু করার নেই না। আমি তো এখন এমনটা বলতে পারবো না যে তোমরা ঠিক গেস করলে আমি তোমাদেরকে রিপ্লাই দেবো, কারণ আমার রিপ্লাইয়ের অপেক্ষাই কেউ করছে না। অত বড় সেলিব্রিটি এখনও হয়নি তো না আমি। যাই হোক, তোমরা সকলে মন দিয়ে পড়াশোনা করো।
আর হ্যাঁ, আমি সাথে একটা হোম বেকারও। তোমাদের যদি কারো স্পেশাল ডেতে একটা কেকের প্রয়োজন হয়, আমাকে প্লিজ অর্ডার করতে পারো, ঠকবে না, I know. আর যদি সন্দেহ হয়, আমার প্রোফাইলে গিয়ে কেকগুলোকে চেক করে আসতে পারো। আর হ্যাঁ, পারলে একটা কেক অর্ডার করে দেখতে পারো কেমন লাগে খেতে। আর আমি প্রত্যেক দিন ভাবি আমি সকাল থেকে প্রত্যেক দিন ভিডিও চালু করব, নিজের কাজকাম নিজে করব, কিন্তু বাট আমি পারি না। আমি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, কিন্তু দু ওয়াক্ত তিন ওয়াক্ত করার পর আমার আর পড়তে ইচ্ছে করে না। আবার অনেক দিন যদি হয়ে যায়, আমার মনটা কেমন কেমন করে নামাজ পড়ার জন্য, তাই আবার নামাজ পড়ি, কিন্তু কন্টিনিউয়াসলি আমি করতে পারি না। জানি না এটা কেমন ভূত চাপা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই সবাইকে।